কোনো এক সময় নিজের লেগে এইভাবে বাসনটা বাইরে লইবার লেগে মন চাই যে একটু সাজুকুজু করে লই, ঠিক না? তো আমিও আজকে এইভাবে লইছি। তো চলো ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে দুপুরে বেলা কি কি রান্না বান্না করছিলাম, দুপুরের খাবারের কি আয়োজন করছিলাম সেটাই তোমরা লগে শেয়ার করতেছি। এটারে কি কও তোমরা একটু জানাইবা। কেউ কিন্তু আমি জানি মিষ্টি কুমড়া কই, আমরা কিন্তু এটারে মিঠালাউ কই। তো এই যে ধরো এরমভাবে ছোটো ছোটো টুকরো করে কাটতে ধুয়ে লইতেছি। তারপরে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই দিয়া সরিষার তেল দিয়া দিলাম, দিয়া হাইরা শুকনা মরিচ দিলাম, দিয়া পেঁয়াজ কুচানো দিয়া হাইরা সুন্দর করে একটু ভাজা দিয়া লইছি। এই যে আমি পানির থেকে উড়ে আলছি মিঠা লাউগুলি, মানে মিষ্টি কুমড়োগুলি। তারপরে আমি এই যে পেঁয়াজগুলি ভাজা দেওয়ার পরে মিষ্টি কুমড়োগুলি দিয়ে দিছিলাম। এত সুন্দর আসছিল, এত ভালো আসছিল, মানে কি বলবা, দশ মিনিটের ভিতরে আমার রান্নাটা হয়ে পড়ছিল। তো আমি এই যে দিয়া হেরে একটু লাড়াচাড়া করে দিতেছি, তারপরে একটু স্বাদ মতো নিমখ দিয়ে দিলাম, দিয়া হেরে আর একটু লাড়াচাড়া করে এখানে আমি অল্প অল্প মশলা দিয়ে মারি, একদম হালকা কম মশলা দিয়াম। তো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিলাম, জিরা জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে হেরে সুন্দর করে এই যে লড়াচড়া করে দিতেছি। অল্প পর্দায় দেখবা একদম সিদ্ধ হয়ে আল লাগেছে, এত সুন্দর, মানে এত টাটকা ছিল। তার মিষ্টিও একদম খুব মিষ্টি লাগছে। আমি কিন্তু মিষ্টি কুমড়া কোনো দিনও চিনি দিয়া বানাই না, আমার কাছে ভালো লাগে না, আমি চিনি দিই না। তো আমি ডাইকা ডাইকা এই যে দেহ সিদ্ধ করে লইতেছি, দেহ খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে আয় পড়ছে অল্প সময়ের ভিতরেই। আরও আরও একদম ইয়া হয়ে যাইব, মানে আল্লা যাইব দেখবা অল্প সময়। মানে আমি একদম মিডিয়াম আছে রান্নাটা করছিলাম, আর একদম ভালো আছিল, তাই একদম ফট করে দেহ সিদ্ধ হয়ে দেহ আল্লাহ আল্লা গেছে একদম। তো আমার মিষ্টি কুমড়োটা ওই পড়ছে, এর মধ্যে আমি ধনিয়া পাতা দিয়া দিলাম, দিয়া দিলাম ধনিয়া পাতা দিয়ে আর একটু লাড়াচাড়া করে নামাই এলাম। খুব সুন্দর আছিল আর খাইতে খুবই ভালো লাগছিল। তারপরে আমি আর একটু মাংস রান্না করছিলাম, এটা রেসিপিটা আর দেখাইলাম না। তো এখানে ওই যে দেখো মাংসগুলো লয়ে লইছি, লইয়া হেটা সুন্দর করে মানে বহাই দিতেছি রান্নার লেগে, এটা একটু শেয়ার করলাম তোমার লগে। তো এই যে সুন্দর করে আমার রান্নাটা ইন্দা মাংসটা আমি সুন্দর করে লয়ে লইছি, কিন্তু ইন্দা আমার এই যে দেখো মিষ্টি কুমড়াটা কি সুন্দর হয়ে হয়ে পড়ছে। এখন আমি মাংসটা বহাই দিতেছি। তারপরে আমি দুপুরের খাবারের আয়োজনটা মানে বা হরবাম, মানে আর হি রেডি করবাম খাইবার লাগে। এই যে মাংসের তরকারিটা হয়ে পড়ছে, কত সুন্দর কালার আইছে। মাংসের তরকারির রেসিপিটা আর দেখাইলাম না। এখানেও আমি একটু সালাদ কাটটা লইছিলাম, গাজর, মূলা, পেঁয়াজ, নেমু এগুলাই আর হি লইছিলাম। কোনো সময় এরম লাগে না যে আমার তো আর কেউ দিত না, তো আমি নিজে নিজেই নিজেরটা রেডি করি। এই যে হেন খাবারগুলো বাইরে লই লইছিলাম সবগুলা। তারপরে এই যে আমার খাবারের থালিটার মধ্যে আসছিল মিষ্টি কুমড়া, বেগুন ভর্তা, সালাদ, আবার কবি ভাজি, মাংস, সাদা ভাত, নেমু, এগুলো আর কি আমার সিম্পল খানা, বুঝো না? তো এই যে সিম্পল খানা আমি রেডি করে লই লইছি। আমার থালিটা কীরকম লাগছে তোমাদের কাছে একটু জানাইবে, আর ভিডিওটা কীরকম লাগলো সেটাও একটু জানাই জানাইবে একটু নিয়ে আমার ভিডিওটা কীরকম লাগছে। যদি ভালো লাগছে আমার পাশে থাকবা, সঙ্গে থাকবা। আজকের জন্য আল্লাহ হাফিজ, সুস্থ থাকো, ভালো থাকো।